চার দফা দাবিতে সাব্রুম মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও ভারতের ছাত্র ফেডারেশন সাব্রুম মহকুমা কমিটি। চব্বিশে মে বেলা বারো ঘটিকায় সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের নিকট দাবি সনদের স্মারকলিপি তুলে দেওয়া হয়। চার দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি হচ্ছে, বিদ্যুৎ দপ্তর পুনরায় সরকারি তত্ত্বাবধানে নিয়ে আসতে হবে, সরকারি গাইডলাইন না মেনে যে সমস্ত নেশামুক্তি কেন্দ্র চলছে তা বন্ধ করতে হবে, নেশামুক্তি কেন্দ্রে কোন কোন বিষয়ে কি কি ফি নেওয়া হচ্ছে তার তালিকা প্রশাসনের নজরে নিয়ে আসতে হবে, নেশা বন্ধে সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই চার দফা দাবিতে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও ভারতের ছাত্র ফেডারেশন প্রতিনিধিমূলক সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের নিকট ডেপুটেশন প্রদান করেন। এই প্রতিনিধিমূলক ডেপুটেশনে বাম ছাত্র যুব নেতৃত্বরা ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক খোকন শীল, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সাব্রুম মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বজিৎ দেবনাথ, ভারতের ছাত্র ফেডারেশন সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক প্রশান্ত লস্কর সহ অন্যান্য নেতৃত্বরা। সাব্রুম মহকুমা শাসক এই চার দফা দাবির যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস প্রদান করেন।
আমরা আজকে ভারতের ছাত্র ফেডারেশন এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে সাব্রুম মহকুমা শাসকের নিকট আমরা সাব্রুমের কিছু স্থানীয় দাবি দাওয়া নিয়ে আমরা ডেপুটেশনে মিলিত হই। আমরা গতকালকে স্বাস্থ্য দপ্তরের কর্মচারী যে সাব্রুমের যুবক, তরতাজা যুবক পূর্ণেন্দু বিকাশ দত্ত আমরা হারিয়েছি বিদ্যুৎ দপ্তর মানে ফিটকোর গাফিলতির কারণে। আমরা এই বিষয় নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিয়ে মিলিত হয়েছি, আমরা এর প্রতিবাদ জানিয়েছি এবং পাশাপাশি আমরা যেই বিদ্যাজ্যোতি প্রকল্প, এই বিদ্যাজ্যোতি প্রকল্পের ব্যর্থতা এবং তার তাকে ঠিক করার জন্য আমরা মহকুমা শাসকের নিকট আমরা দাবি জানিয়েছি। এছাড়াও যে স্থানীয় বিভিন্ন সমস্যাগুলো, জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা, সবগুলোকে মিলিয়ে আমরা আজকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশনে মিলিত হয়েছি এবং মহকুমা শাসক যথেষ্ট কোঅপারেট করেছেন এবং তিনি বলেছেন আমাদের এই বিষয়গুলি নিয়ে তিনি তাৎক্ষণিকভাবে সমস্ত ডিপার্টমেন্টের সাথে কথা বলবেন এবং উপযুক্ত ব্যবস্থা নেবেন বলে আমাদের আশ্বস্ত করেছেন।